চোপড়ায় ক্ষুদ্র চা চাষিদের হাতে টি বোর্ডের পিকআপ গাড়ি ও সরঞ্জাম প্রদান। চোপড়া, মঙ্গলবার চোপড়া ব্লকের চুটিয়াখোড় গ্রাম পঞ্চায়েতের Begluganj small tea farmers family welfare সোসাইটির হাতে মঙ্গলবার টি বোর্ডের পক্ষ থেকে একটি পিকআপ গাড়ি সহ প্রায় বারো লক্ষ টাকার বিভিন্ন চা চাষের সরঞ্জাম তুলে দেওয়া হয়।
স্যার, আপনি দেখে নেন একবার না হলে।
জানা গেছে, এই প্রথমবার চোপড়া ব্লকের কোনো চা চাষি গ্রুপকে পিকআপ গাড়ি প্রদান করল টি বোর্ড। এর আগে ব্লকের একাধিক ক্ষুদ্র চা চাষি গ্রুপকে নানা সরঞ্জামের মাধ্যমে সহায়তা করা হলেও পিকআপ গাড়ি দেওয়ার ঘটনা এই প্রথম। গ্রুপের সম্পাদক সেহরোজ আলম জানান, পিকআপ গাড়ির পাশাপাশি তারা পেয়েছেন পাতা তোলা মেশিন, স্প্রে মেশিন, হাওয়াই মেশিন, একটি কম্পিউটার, প্রিন্টার সহ নানা আধুনিক সরঞ্জাম। এই সাহায্যে চা উৎপাদনের কাজ আরও দ্রুত ও উন্নত মানের হবে বলে আশাবাদী সদস্যরা। বর্তমানে এই গ্রুপে এলাকার মোট বাষট্টি জন ক্ষুদ্র চা চাষি যুক্ত আছেন। Chopra small tea planters welfare সোসাইটির সম্পাদক পার্থ ভৌমিক বলেন, যে কোনো চা চাষি গ্রুপ যদি পিকআপ গাড়ি নিতে আগ্রহী হয়, তাদের মোট মূল্যের সম্পাদচ্ছা অংশ প্রদান করতে হবে, বাকি অংশ বহন করবে টি বোর্ড। টি বোর্ডের এই উদ্যোগের মূল লক্ষ্য হল ক্ষুদ্র চা চাষকে আরও সহজ, সংগঠিত ও লাভজনক করে তোলা। স্থানীয় চা চাষিদের মধ্যে এই প্রকল্পকে ঘিরে দেখা দিয়েছে উৎসাহ ও আশার পরিবেশ।
স্যার, আপনি দেখে নেন একবার না হলে।
আজকে আমরা বেগলুগঞ্জ গ্রামে একটি ক্ষুদ্র চাষিদের গ্রুপ হয়েছে, তাদেরকে টি বোর্ডে যে সহায়তা করা হয় সেগুলো করা হলো এবং আমাদের মাধ্যমে এই প্রথম কোনো গ্রুপকে আমরা পাতা পরিবহন করার জন্য পিক আপ ভ্যান দিলাম।
টোটাল কত টাকার সরঞ্জাম দেওয়া হলো?
এখানে টোটাল মোটামুটি প্রায় বারো তেরো লাখ টাকা হবে। এবং এই অনেকে প্রশ্ন করবে হয়তো যে পিক আপ ভ্যান আমরা পেলাম না, এরা কেন পেলো? ঘটনা হলো পিক আপ ভ্যানের যে পলিসি সেটাকে আমরা একটু সহজ করেছি এবং আমরা সকলকে দিতে চাই, কিন্তু যা দাম হবে তা অর্ধেক টাকা গ্রুপকে দিতে হবে ক্যাশ, বাকি টাকাটা টি বোর্ড থেকে সাবসিডি পাওয়া যাবে। এই স্কিমের উপরেই এই গ্রুপ বাকি টাকা দিয়েছে এবং নিজেরা গাড়ি পেল।
এখনও অনেক চাষি রয়েছে, ক্ষুদ্র চাষি, যারা গ্রুপ করেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে গ্রুপ করার ক্ষেত্রে অনেক চাষি অনেক জায়গায় দেখা যাচ্ছে চাষিদের মধ্যে নিজস্ব যে মেল মিল সেটা আমরা পাচ্ছি না। আমরা দুই হাজার পনেরো থেকে শুরু করার পরে আজ অবধি কেবলমাত্র চোপড়াতে চোদ্দোখানা গ্রুপ করতে পারলাম। সামনে আর কটা হচ্ছে, রেজিস্ট্রেশন চলছে।
টোটাল হবে আমার বিশটা, কিন্তু চোপড়ার যে চাষির সংখ্যা তাতে এটা কম করে দুশো হওয়া উচিত ছিল, কিন্তু সেটা পাচ্ছি না। চাষিদের মধ্যে
জেলার মধ্যে সব থেকে বেশি ক্ষুদ্র চা চাষি রয়েছে চোপড়ায়।
উত্তরবঙ্গের কেন, আমাদের সারা দেশের মধ্যেই এমন কোনো ব্লক পাওয়া যাবে না যে ব্লকে চোপড়ার মতো চাষি আছে। তো সেখানে দাঁড়িয়েও কিন্তু আমরা যত চেষ্টা করি না কেন সেই জায়গায় যেতে পারছি না। আমি আপনার চ্যানেলের মাধ্যমে তাদের কাছে বার্তা দিতে চাই যে আপনারা সকলে এগিয়ে আসুন, কারণ এই স্কিম, এই গাড়ির স্কিম আগামীতে থাকবে কি থাকবে না কোনো নিশ্চয়তা নেই। কারণ আগামী দুই হাজার ছাব্বিশে যে স্কিমটা আসবে সেখানে অনেক কিছু চেঞ্জ হবে, সেখানে গাড়ি থাকতেও পারে, নাও থাকতে পারে, আবার এটাও হতে পারে সম্পূর্ণ গাড়িটা ফ্রি দিবে, কিছু বলা যাচ্ছে না। যেহেতু আমরা ফিফটি পার্সেন্ট টাকাতে একটা নতুন গাড়ি পাচ্ছি, মনে হয় এখনই নিয়ে নেওয়া ভালো।
Tea Farmers Family Welfare Society. তো মোটামুটি প্রায় দশ এগারো এগারো বারো লক্ষ টাকার জিনিসপত্র পেয়েছি। তার মধ্যে আমরা পেয়েছি একটা বোলেরো পিক আপ ভ্যান, এতে ফিফটি পার্সেন্ট রেটে আমাদের নিতে হচ্ছে। বাদবাকি সামান ইয়ে বাদবাকি যেগুলো জিনিসপত্র রয়েছে এটা আমরা সাবসিডি হিসাবে পেয়েছি।
কি কি পেলে?
যেমন স্প্রে করা মেশিন আছে, গাছ কাটার মেশিন আছে, আর পাতা কাটা মেশিন আছে, কম্পিউটার আছে, তার সাথে প্রিন্টার আছে, কিছু ঝুড়ি আছে, বাস্কেট আছে আরও।
কতটা খুশি আপনারা এই টি বোর্ডের সহযোগিতা পেয়ে?
হ্যাঁ, টি বোর্ডের টি বোর্ড টি বোর্ড আমাদের খুব সহযোগিতা করেছে এতে এটা পাওয়ার জন্য। বিশেষ করে আমাদের যে টি বোর্ডের অফিসাররা রয়েছে অনেকটা হেল্প করেছে। আমরা এই বেগলুগঞ্জ কমিটি খুবই গর্বিত এবং আনন্দিত রয়েছে।
আপনার নাম?
আমার নাম সেহরোজ আলম, আমি সেক্রেটারি পদে আছি।
কোন দায়িত্বে আছেন? ধন্যবাদ।